একজন ব্যক্তি যদি নেক আমলের জন্য নিয়ত করেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারে, ওই বান্দার আমল নামায় একটা লেখি আগে লিখে দে। সুবহানাল্লাহ। নেকির জন্য নিয়ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র ঘর মক্কা মুনাওয়ারা যাওয়ার জিয়ারত করেছেন, কিন্তু যান নাই, পৌঁছেন নাই। আল্লাহ বললেন তার আমল নামায় একটা নেকি আগে লেখ, এরপরে যখন আপনি ওই কাজটা শুরু করবেন, যাওয়ার জন্য টিকিট কাটবেন, যাওয়ার জন্য রওনা দিবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এক গুণ থেকে দশ গুণ থেকে সত্তর থেকে সাত শত গুণ পর্যন্ত আমল নামায় সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। কোন একজন মানুষ অন্যায় কাজ করার জন্য যদি নিয়াত করে, এইবার ফেরেশতারা কয়, আল্লাহ এখন কি আমরা লিখব নাকি? আল্লাহ বলে, খবরদার, আমার ওই বান্দা তো এখনো ওই পাপের কাজ করে নাই, লিখতে পারবি না। এইবার যখন পাপ কাজ শয়তানের ফেলে পড়ে করে ফেলে দিল, ফেরেশতা বলে, আল্লাহ এখন লিখব নাকি? আমার আল্লাহ বলেন, না না, আমার এই গোলামকে সুযোগ করে দে, ফজরে গুনাহ করেছে, জহরের সময় তওবা করে কিনা, জহরের সময় গুনাহ করেছে, আসরের সময় তওবা করে কিনা সুযোগ করে দে। তামাম দিনটুকু চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এই ব্যক্তি তওবা করল না। ফেরেশতা এইবার বলেন, আল্লাহ আমি কি তার আমল নামায় গুনাহটা লিখব? আল্লাহ বলেন, না না, গরিবদের জন্য জুম্মার দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়ে থাকি। সুবহানাল্লাহ। দেখি জুম্মার নামাজের সময় আমার গোলাম তওবা করে ক্ষমা চাই কি না। জুম্মার দিন পর্যন্ত যখন বান্দা নামাজে গেল না, তওবাও করল না, আমার আল্লাহ গুসা হয়ে বলেন, এইবার একটা অন্যায় করেছে, একটাই গুনাহ লেখ, বেশি লেখিস না। আল্লাহ কত বড় গাফুর রহিম, রহমান রহিম। আমার ভাইয়েরা, নেক কাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে আমল নামায় সওয়াব লেখা হয়, কিন্তু পাপ কাজ করলেও লেখা হয় না, সাত দিন সময় দেওয়া হয়। আপনি নিয়ত করেছেন এই মসজিদের উন্নয়ন কল্পে কিছু দান করবেন, টাকা পয়সা, নিয়ত করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লেখি লেখা শুরু করে দিবেন। আমার